ওরা এত সুন্দর করে একটা ডিজাইন করে দিল, পরে যেটা বাস্তবে অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ। ঠিক ওনারা ডিজাইনে যেমনটা দেখাইছে তার থেকে বেটার আসছে। আমি নিপা, আমি একজন হাউসওয়াইফ। আমার ফ্যামিলি মেম্বার মোট চারজন, আমার দুই মেয়ে ফারিন এবং ফারদিয়া। আমার এই ছোট্ট বাসাটায় আমরা চারজনই থাকি। আমরা আসলে হোম বলতে কি বোঝায়, একটা শান্তির জায়গা, একটা নিরিবিলির জায়গা। তো ঢাকার বুকে এমন বাসা খুঁজে পাওয়াটাই টাফ। আমার বাসাটা খুবই ছোট, 1220 স্কোয়ার ফিট। এখন এই বাসার ভেতরে ডাইনিং টেবিল কোথায় রাখবো, সোফা কোথায় রাখবো বা ওয়াশিং মেশিন রাখবো কোথায়, এটা নিয়ে আমার খুব টেনশন হয় যে আসলে কোথায় কী কীভাবে রাখা যায়। তো আমার এক কাজিনের মাধ্যমে সেরা স্পেসের লিঙ্কটা আমি পেয়েছি। ওদের ফেসবুকে আমি ঢুকে দেখছি ওনাদের কাজগুলো, আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে দেন ভাইয়াদের সঙ্গে কন্ট্যাক্ট করছি, ভাইয়ারা এত হেল্পফুল, বিশেষ করে রবিউল ভাইয়া, উনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের সঙ্গে ছিল। আমার প্রত্যেকটা জিনিস ওনার সঙ্গে গিয়ে গিয়ে আমরা কিনে নিয়ে আসছি। যেমন উনি আমাকে আমার বাসার লাইট পছন্দ করতে হেল্প করছে, ফ্যান পছন্দ করতে হেল্প করছে। মানে ভাইয়ার সঙ্গে অনেক দিন অনেক জায়গায় গিয়েছি, আর যখন আমি চাইছি ভাইয়া তখনই আসছে, বা আমার প্রত্যেকটা কাজে উনি অনেক হেল্প করছে। আমার বাসার কাজ প্রায় কমপ্লিট। ঠিক সেই টাইমে আমার মাথায় আসে যে আমার মেন দরজার পাশে একটা শু ক্যাবিনেট করব, প্লাস একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে যে অফিস থেকে আসার পর জামা কাপড় কোথায় রাখা যায়, দুই একটা বিশেষ করে। তো সেরা স্পেসদেরকে জানালাম, ওরা এত সুন্দর করে একটা ডিজাইন করে দিল, পরে যেটা বাস্তবে অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ। আর আমার বাসার মানে পুরা লুকটাই চেঞ্জ করে দিয়েছে এই শু ক্যাবিনেট প্লাস এই হ্যাঙ্গার সিস্টেমটা। আমার বাসার পুরো ডিজাইনটা আসার পরে ভাবছিলাম যে আসলে ফাইনালি লুকটা কেমন আসে, এই নিয়ে আমি একটু টেনশনেই ছিলাম। পরে দেখতেছি আসলে ফাইনালি লুকটা অনেক সুন্দর আসছে। যেমন আমি ছোট বাসার মধ্যে কফি কর্নারটা করতে চাইছি, প্লাস একটা ওভেন রাখার জন্য ডিনার অর্গান ছোট্ট করে করতে চাইছি, বাট ফাইনালি লুকটা অনেক সুন্দর আসছে। ঠিক ওনারা ডিজাইনে যেমনটা দেখাইছে তার থেকে বেটার আসছে। আমার বাসার সব কিছুই অনেক স্পেশাল আমার কাছে, যেমন আমার drawing space, dining space, plus আমার বেডরুমের ড্রেসিং ইউনিটটা আমার অনেক পছন্দের। আমি ভেবেছিলাম যে আমার বাচ্চাদের বেডরুমটা কেমন হবে, ওখানে ঠিকঠাকভাবে দুইটা টেবিল মানে জায়গা হবে কি না, এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। পরে পারফেক্টলি ওদের পড়ার টেবিলটা অনেক সুন্দর হয়েছে। আমার বড় মেয়ে তো বলে ওর অনেক পছন্দ, ওর সব বই, তারপরে বিভিন্ন ধরনের খেলনা এত সুন্দর করে গুছিয়ে রাখছে, মানে ওর সব কিছু ওর পারফেক্টলি হয়েছে। আর আমার মেয়ে খুব হ্যাপি ওর পড়ার টেবিলটা পেয়ে।
আমার বাসাটা দেখার পর আমার অনেক রিলেটিভরাই বলছে, এত সুন্দর ডিজাইন কোথায় থেকে করছো, কোন কোম্পানি থেকে করছো। পরে আমি সেরাস্পেসের কথা তাদেরকে বলি অ্যান্ড তাদেরকে রেকমেন্ড করতে চাই যে SheraSpace আসলেই অনেক ভালো কাজ করে, ঠিক আপনি যেমনটা চাবেন ঠিক তেমনটাই আপনাকে করে দেবে। অ্যাকচুয়ালি ওনাদের মাধ্যমে বাসাটা এত সুন্দর হয়েছে। আমি আমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদেরকে সেরা স্পেসকেই রেকমেন্ড করবো, কেননা ওনাদের কাজ আমার অনেক ভালো লাগছে। ফিউচারে যদি আমি কাজ করাই তাহলে আমি ওনাদেরকেই চুজ করব।